আপনি কি জানেন কিছু সেবা আছে যা ছুঁয়ে দেখা যায় না, কিন্তু না নিলেও চলে না? আজ বলবো এমন এক সেবার কথা যা মানুষে মানুষে সরাসরি সংযোগ তৈরি করে। এটাই প্রত্যক্ষ সেবা। প্রত্যক্ষ সেবা বলতে বোঝায় সেই সেবা যেখানে সেবা প্রদানকারী ও সেবা গ্রহণকারী মুখোমুখি অবস্থানে থাকে। যেমন ডাক্তারের রোগী পরীক্ষা, শিক্ষকের ক্লাস নেওয়া, নাপিতের চুল কাটা বা ব্যাংকে সরাসরি গ্রাহক সেবা। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো গ্রাহকের উপস্থিতি ছাড়া সেবা সম্ভব নয়, সেবা জমিয়ে রাখা যায় না, সেবা দেওয়া ও গ্রহণ দুটোই হয় একই সময়ে। প্রত্যক্ষ সেবায় শুধু কাজ নয়, আচরণ, ব্যবহার আর আন্তরিকতাই সেবার মান নির্ধারণ করে। একটু ভালো ব্যবহারই একজন গ্রাহককে আজীবনের জন্য আপন করে নিতে পারে। তাই মনে রাখবেন, প্রত্যক্ষ সেবায় সফল হতে হলে দক্ষতার সাথে মানবিকতা থাকা সবচেয়ে বড় শক্তি।